বনি সেনগুপ্ত তার আসন্ন সিনেমার জন্য শেফ হচ্ছেন। রবিন্স কিচেন নামের একটি ডার্ক থ্রিলারে দেখা যাবে জনপ্রিয় এই অভিনেতাকে। টলিউডের ছবিতে বনি সেনগুপ্তর বিপরীতে নারী চরিত্রে দেখা যাবে প্রিয়াঙ্কা সরকারকে।
হাই, আমি প্রিয়াঙ্কা এবং আমাদের নতুন ছবি উনিশে জুলাই মুক্তি পেতে চলেছে, যার নাম রবিন্স কিচেন। এবং এই কাজটা নিয়ে আমরা প্রত্যেকে খুব আশাবাদী। অবশ্যই পরিচালক বাপ্পাকে অনেক অনেক ধন্যবাদ আমাকে নিহারিকার মতন একটা এত সুন্দর একটা চরিত্র, এত সুন্দর একটা গল্পে বেছে নেওয়ার জন্য। অবশ্যই পান্ডে মোশন পিকচার্সের সকলকে অনেক অনেক ধন্যবাদ, তারা এত কোঅপারেট করেছে যাতে আমরা প্রত্যেকে মিলে একটা ভালো কাজ তৈরি করতে পারি, তার জন্য they have always been, কি বলবো, খুব অ্যাকোমোডেটিং এবং আমরা যাতে কমফোর্টেবলি কাজ করতে পারি, বাপ্পা যাতে কমফোর্টেবলি যেভাবে প্রেজেন্ট করতে চায় ছবিটাকে সেটা করতে পারে, সেই সব বিষয়ে খুব সুন্দরভাবে নজর রেখেছেন এবং কোঅপারেট করেছেন, সাপোর্ট করেছেন। তাদের জন্যই এই সুন্দর কাজটা আমরা তৈরি করতে পেরেছি। সো পান্ডে মোশন পিকচার্সের সকলকে অনেক অনেক শুভেচ্ছা আগামী দিনের জন্য। তাদের থেকে ডেফিনেটলি আগামী দিনে আরও দারুণ দারুণ জমজমাটি বেশ কিছু ছবি দেখার আশা রইল।
ছবির ট্রেলার মুক্তি পেয়েছে। বাপ্পা পরিচালিত রবিন্স কিচেন একটি রন্ধন সম্পর্কীয় গল্পের পটভূমিতে তৈরি একটি থ্রিলার ধর্মী মুভি।
আমি বাপ্পা। আমাদের একটি ছবি পান্ডে মোশন পিকচার্সের প্রোডাকশন রবিন্স কিচেন রিলিজ করছে নাইনটিন জুলাই। আজকে তার ট্রেলার লঞ্চ সোল the sky লঞ্চে। আমরা এখানে সবাই এসেছি। ছবিতে বনি সেনগুপ্ত, প্রিয়াঙ্কা সরকার আছে। একটা অন্য ধরনের ছবি করেছে, একটি রোমান্টিক থ্রিলার, যেটা মূলত বাংলায় সেই অর্থে হয় না। তো এরকম একটি থ্রিলার এবং একটি কিচেনকে কেন্দ্র করে একটি গল্প এবং একটি প্রেমের গল্প, যেটা কিচেনকে কেন্দ্র করে মুভ অন করবে। আলটিমেটলি দেখার জন্য দর্শককে উনিশে জুলাই অবধি অপেক্ষা করতে হবে, কিন্তু তার একটা ঝলক আজকে পাওয়া যাবে কেমন হতে পারে ছবি।
খাবার খেতে ভালোবাসা থেকেই মাথায় এসে একটা অন্যরকম আইটেম যদি বানিয়ে খাওয়ানো যায় দর্শকদেরকে, তাই মনে হয়েছে যে একটা খাবার নিয়ে থ্রিলার বানানোই যেতে পারে। এই ধরনের ছবি যেহেতু বাংলায় হয়নি, অনেক থ্রিলার বাংলায় দেখছে প্রত্যেক দিন বিভিন্ন ওটিটি এবং বড় পর্দাতেও আসছে অনেক রকমের থ্রিলার, সেখানে একটা ডিফারেন্ট কিছু ভাবনায় আসে এরকম একটা গল্প যেটা এক্সপেরিমেন্ট করা যেতে পারে বাংলা দর্শকের জন্য। এবং বাঙালি যেহেতু খুবই ফুড লাভার হয়, বাঙালি খাবার খেতে ভালোবাসে, তাই আমার ধারণা যে বাঙালি এই ধরনের ছবি দেখতে পছন্দ করবে, তাই এরকম একটা ভাবনা।
একটু অন্য ধরনের একটা গল্প, একটা থ্রিলার আমার সবসময় পছন্দের, because আমি নিজে ওই পছন্দ করি যে এরপর কী হবে, এরপর কী হবে, ওই কোয়েশ্চেনটা থাকতে থেকেই যায় মনের মধ্যে। সো সেই জিনিসটা মানে তোমাকে সিটে বসিয়ে রেখে দেয়। সো এটাও চেষ্টা করেছি আমরা সেটাই করার, অ্যান্ড আশা করছি সবার খুব ভালো লাগবে। অ্যান্ড অন্য কনসেপ্ট, নতুনত্ব কনসেপ্ট, বেশি কিছু বলতে পারবো না because it's a thriller, but লোকে দেখে আমার মনে হয় অ্যাপ্রিসিয়েট করবে, খুবই ভালো লাগে। বাপ্পা অ্যাকচুয়ালি আমাকে অন্য একটা গল্প শুনিয়েছিল যেটা করার কথা ছিল, বাট সামহাও হয়নি। ফাইনালি হলো কাজ, অ্যান্ড ভালো প্রজেক্টেই কাজ হলো। অ্যান্ড আমার মনে হয় যে ও যে খুবই সর্টেড, অ্যান্ড এই এত বড় প্রজেক্টটাকে সেটা ও এত কম দিনে নামিয়ে দিয়েছে, সেটা I think okay commendable. And আগামী দিনে আরও ভালো কাজ করুক, অ্যান্ড একসাথে ডেফিনেটলি আরও কাজ করুক। চরিত্র নিয়ে বেসিক্যালি আমার চরিত্রটা হচ্ছে একটু ইন্ট্রোভার্ট, একটু চাপা, সিরিয়াস, অ্যান্ড এছাড়া বলবো যে মানে আহ, কি বলবো, মানে যেটা হয় যে লাইফে স্ট্রাগল এবং সে একটা জায়গায় যেতে চাইছে, সেই পজিশনটা পেতে চাইছে, সেটা নিয়েই গল্পটা। অ্যান্ড চেষ্টা করে যাচ্ছে যাতে মানে একটা ভালো কোথাও পৌঁছতে পারে। অ্যান্ড তার সাথে কি কি ঘটে, প্রিয়াঙ্কা আসে লাইফে, তো সেই সবকটা জিনিস, নিহারিকা ওর নাম ক্যারেক্টারে, তো সেই সবকটা জিনিস মানে বলতে পারবো না এত কিছু, মানে থ্রিলার তো চেপে রাখতে হচ্ছে এই আর কি।
আচ্ছা, আমার নাম শাস্তিক। আমি এই স্ক্রিপ্টটা মানে স্ক্রিন প্লেটা আমার লেখা এবং এই ছবিতে অভিনয় করা খুব মানে সারপ্রাইজিংলি হয়ে গেছে, কারণ শুটিংয়ের ঠিক আগের দিন আমাকে বলা হলো ফোন করে বাপ্পাদা ডিরেক্টর যে শোন, তুই তো গল্পটা পুরোটাই জানিস আর তুই তো অভিনয় করিস, তো অভিনয় করতে এসছিস, এই রোলটা তুই করে দে। তো সেই জন্য অভিনয় করা হয়ে গেছে সিনেমাটার মধ্যে, মানে রবিনের বন্ধুর চরিত্র। লেখার মধ্যে যেটা সবচেয়ে চ্যালেঞ্জিং ছিল সেটা হলো সময়, কারণ আমরা প্ল্যান করছিলাম যে ছবিটা শ্যুট হবে খুব কম দিনে, সেখানে লেখাটাকে সেরমভাবে সংযত করা, যেহেতু এটা আমার প্রথম স্ক্রিন প্লে, তো তাই সে পুরো ক্রাফটটা শেখার পেছনে বাপ্পাদার অনেকটা হাত আছে, বাপ্পাদা অনেকটা হেল্প করেছে। আর গল্প নিয়ে যেটা বলার সেটা হলো যে গল্পটার মধ্যে অনেক কিছু আছে, একটু ছোট ছোট করে মন দিয়ে দেখলেই বুঝবেন অনেক কিছু আছে যেগুলো আমি আপনাদের জন্য লিখেছি এবং আপনারা রিলেট করতে পারবেন সেটার সঙ্গে।
নমস্কার, আমি নয়না। এই ছবিতে রবিন্স কিচেন, বাপ্পা নিজে যেরকম ক্যাজুয়াল সেরকম একটা অত্যন্ত ক্যাজুয়াল অ্যাপ্রোচ নিয়ে আমার কাছে এসেছিল। নয়নাদি একটা চরিত্র আছে, করে দিতে হবে, মানে ও তো আর পারবে টারবে জিজ্ঞেস করে না, করে দিতে হবে। তো ওকে ঠিক আছে। শুটিং চলাকালীন যে অভিজ্ঞতা সেটা ভীষণ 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 ভালো। পুরো টিম সাংঘাতিকভাবে আমাকে সাপোর্ট করেছে। আমি প্রথম কাজ করছিলাম বলে ওরা এমনিতেই আমাকে খুবই ভালোবাসে সবাই, তারপরে প্রথম কাজ করছিলাম বলে আরও বেশি ভালোবাসা। নয়নাদি তুমি ঘাবড়িও না, নয়না তুমি এরকম করো ওরকম করো সেরকম করো, ব্যাস করিয়ে দিয়েছে। বাকি কি হয়েছে সেটা তো আপনারাই বলবেন। দেখুন সবাই কেমন লাগে। আমার মনে হয় আপনাদের সকলেরই খুবই ভালো লাগবে।
আসলে যেহেতু বাপ্পার সাথে আমার আর্টিস্টিক আর্টিস্টিক সংসারই বলবো, প্রায় সাত বছর হয়ে গেল। যেহেতু থিয়েটারে ও আমাকে নির্দেশনার কাজ করে, আমি ওর অভিনেতা, সেহেতু একটা বাড়তি কমফোর্ট জোন তো থাকে। তারপরে ওর আর একটা মানে অনেকগুলো ওর পজিটিভ পয়েন্ট, সেটা হচ্ছে ও খেলতে দেয়, অভিনেতাকে খেলতে দেয়, খেলবার সুযোগ করে দেয়। তো যখন আমি দেখলাম যে স্ক্রিপ্টটা পড়লাম, তখন আমি আর একটাও কিছু ভাবিনি, মানে আমি স্ট্রেট বলেছি হ্যাঁ আমি করবো। কারণ আগে ওয়েব সিরিজে আমি তবু ডার্ক চরিত্র করেছি, কিন্তু এটা অনেকটা বেশি ডার্ক, অনেকটা বেশি ডার্ক।
রবিন্স কিচেন আপনারা সবাই জানেন, রবিন্স কিচেনের টোটাল দুটো গান আছে, আমি দুটো গান করেছি এবং টোটাল মুভির বিজিএমটা, ব্যাকগ্রাউন্ড মিউজিক, ব্যাকগ্রাউন্ড স্কোরটা আমি করেছি। তো এই দুটো গান, আমি একটা গান নিজে গেয়েছি, আমার সাথে ডুয়েটস গেয়েছে রিমি, একজন রিমি, রিমি দেব, আর গানগুলো লিখেছে দেব শিকদার, আরেকটা গান গেয়েছে মিত্রজিৎ রয়চৌধুরী। খুবই ভালো পারফরমেন্স সবার, সবার তরফ থেকে। আর আশা করি আপনাদের সবারই ছবিগুলো, ছবিটা খুব ভালো লাগবে। আর মিউজিকের ক্ষেত্রেও আপনাদের গানগুলো আশা করছি সবার ভালো লাগবে। তো আপনাদের মতামতের জন্য আমরা অপেক্ষা করবো সবাই। Thank you.
ছবির মধ্যে অন্য বিশেষ চরিত্রগুলিতে দেখা যাবে শান্তনু নাথ, কেশব ভট্টাচার্য ও সস্ত্রীক গঙ্গোপাধ্যায়কে। ছবির সঙ্গীত পরিচালক অর্ণব চক্রবর্তী। উনিশে জুলাই ছবিটি মুক্তি পাচ্ছে। কলকাতা থেকে সঙ্গীতা চৌধুরী ও সৃজিতা শীল, DESHER SAMAY।